যে দূষরগুলো চাকরি করতো, শিক্ষক হিসেবে হোক অথবা কর্মকর্তা হিসেবে হোক, তাদের পদ এখনও বহাল আছে। যারা বয়কটের শিকার হয়েছে তারাও বয়কট মানে জব করছেন না, কিন্তু তারা বেতন পাচ্ছে, আবাসন সুবিধা পাচ্ছে, যাবতীয় সুবিধা যা যা পাওয়ার কথা সবই পাচ্ছে। তার মানে এটা তাদের জন্য আরও সুবিধার মতো মনে হচ্ছে যে তারা কাজ করছে না কিন্তু সব কিছু সুবিধা পাচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অনেকবার দাবি জানিয়েছি, কিন্তু তারা আমাদের কোনো যেটা পদক্ষেপ নেওয়ার কথা কোনোটাই নেয়নি। আমরা এখন বলবো যে যারা এরকম আছে, আমরা জানি যে রেজিস্ট্রার অফিসেও আছে, ট্রেজারার অফিসে রুহুল আমিন আছে, আরও অনেকেই আছে, তাদেরকে আইনের হাতে তুলে দেন। অথবা আমরা যদি কালকের মতো যদি হয়, এটা ওয়ান কাইন্ড অফ মবের মতো হয়, আমরা মব করতে চাই না। আমরা চাই আইন যেভাবে বলে আপনাকে সেভাবে অপরাধীকে তুলে দেন, তার বিচার হোক।
Style feature, next level, Walton, side by side fridge.
আমাদের বাংলাদেশের যে জুলাইয়ে শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের তারা যে ভোগান্তির শিকার, তারা তাদের হত্যা এবং আহতের বিচার পাক।
আমরা এই ফ্যাসিস্টদের, দালালদের, দোসরদেরকে আমরা বের করতে পারি নাই। সেটা হচ্ছে আমরা তাদের প্রতি উদারতা দেখিয়েছি, আমরা ধৈর্য ধারণ করেছি এবং তারা এই উদারতা এবং ধৈর্যকে দুর্বলতা ভেবে পুনরায় মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। আমি বলতে চাই, তারা যদি মাথাচাড়া দেওয়ার সেই সাহস করে, স্মরণ করে দিতে বলছি, কালকে রাতে একজন ডেপুটি রেজিস্ট্রার মাথাচাড়া দেওয়ার চেষ্টা করেছিল, তার পরিণতি আপনারা দেখতে পেরেছেন। সুতরাং মাথাচাড়া দেওয়ার চেষ্টা করলে এর চেয়ে ভয়াবহ পরিণতি আপনাদেরকে ভোগ করতে হবে। বা আরেকটা কথা বলতে চাই প্রশাসনকে, প্রশাসন বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এভাবে যদি প্রশাসন ব্যর্থতার পরিচয় দিতে থাকে, আমরা বলতে চাই আমরা ছাড় দিব না। যত ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন হয় এই কুলাঙ্গারদেরকে, এই তথাকথিত শিক্ষকদেরকে, হাসিনার পদলেহনকারী চাটুকারদেরকে সব ধরনের পদক্ষেপ গ্রহণ আমরা করব এবং এসব কুলাঙ্গারদেরকে চিরতরে ক্যাম্পাস থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ।